৩টার কোনোটাই হলো না। লিটন দাসের ১০০ হলো না, নাজমুল হোসেন শান্তর ১৫০ হলো না, মুশফিকুর রহিমের ২০০ হলো না। এই তিনজন তিনটা আলাদা আলাদা যে মাইল ফলকের এত কাছাকাছি গিয়েও সেটা স্পর্শ করতে পারেননি, বরং সবচেয়ে দূরে ছিলেন যিনি রানের বিবেচনায়, সেই মুশফিকুর রহিমের জন্য আপনার সবচেয়ে বেশি খারাপ লাগতেই পারে, সবচেয়ে বেশি খারাপ লাগাটাই স্বাভাবিক। ক্যারিয়ারের প্রায় লাস্ট ল্যাপে তিনি রয়েছেন, দুর্দান্ত একটা অর্জন তো ১০০ টেস্ট খেলা বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে তার সামনে তিনি দাঁড়িয়ে রয়েছেন এবং এই সময়ে প্রত্যেকটা অপরচুনিটি পরবর্তীতে তাকে আরো অনেক বেশি করে পোড়াবে নিঃসন্দেহে। ধরেন শান্তর ক্ষেত্রে আমরা বলতে পারি, লিটনের ক্ষেত্রে বলতে পারি, ভবিষ্যতে তাদের আরো অনেক অনেক চান্স আসবে। মুশফিকের হয়তো বা ওই রকম অর্জন অনেক অনেক চান্স আসলে সামনে আর আসবে না, সময়টা ফুরে এসছে। এবং যখন তিনি ওই আউট হওয়ার পরে মাঠ ছেড়ে বেরিয়ে আসছিলেন, তখন তার ওই চোখ মুখের অভিব্যক্তিতেই ওই তীব্র হতাশাটাকে আমরা সবাই মিলে দেখিনি। এবং একদিক থেকে বিবেচনা করলে মুশফিক ভীষণ রকম কনসিস্টেন্ট, আরেক দিক থেকে বিবেচনা করলে মুশফিক ভীষণ রকম ইনকনসিস্টেন্ট। কোন জায়গাটার কথা বলছি? বাংলাদেশের ক্রিকেটারদের বিবেচনায় আজকের হিসাবটা যদি আমি একটু আগে বলি, আমি অবশ্য বললাম যে লিটনের সেঞ্চুরি মিস, শান্ত ১৫০ মিস, আর হচ্ছে গিয়ে ২০০ মিস হয়েছে ওইখানে মুশফিকের। এর মধ্যে শান্তটা যেহেতু ১৪৮ রানে ১৫০-র কাছাকাছি গিয়ে সেটা মিস করেছেন, আউট হয়ে গেছেন, সেই জন্য বলেছে। আসলে তো মুশফিক এবং শান্ত দ্বিতীয় দিনের খেলা দুজনেই শুরু করেছিলেন ডাবল সেঞ্চুরিতে চোখ রেখে। মুশফিক ওই প্রেস কনফারেন্সে এসে মিডিয়ার সামনে তিনি বলেছেন যে হ্যাঁ, তিনি তো বড় ইনিংস খেলতে চানই, শান্তর যেহেতু ক্যারিয়ারে কোনো ২০০ নাই, সো শান্ত যেন ২০০ করেন সেটা তার প্রত্যাশা। শান্ত ২০০ ২৫০-র কথাও বলেছেন, সেটা করলে বাংলাদেশ টিমের জন্য সেটা ভালো হবে। সো শান্ত সেই জিনিসটা করতে পারেননি। দিনের খেলার শুরুর দিকেই তিনি যখন ১৪৮ রানে আউট হয়ে গেলেন, এরপর থেকে ওই মুশফিক পারবেন কিনা সেইটাই ছিল হচ্ছে গিয়ে বিবেচনা। মুশফিক ওই জায়গায় একটা ফ্যান্টাস্টিক পার্টনারশিপ করেছেন। প্রথমত তো শান্তর সঙ্গে তার জুটিটা ছিলই, ওই যে ২৬৪ রানের যে জুটি, সেটা তো ফোর্থ উইকেটে বাংলাদেশের সেকেন্ড হায়েস্ট যেটা ২৬৬ রানের মুশফিক আর মমিনুলের, সেটাকে মাত্র ২ রান পেছনেই এই শান্তর আউটের জুটিটা ভেঙে গিয়েছে। তারপরে লিটন দাসের সঙ্গে তার ১৪৯ রানের আরো একটা ফ্যান্টাস্টিক জুটি ওইখানটাতে হয়েছে। হ্যাঁ, প্রথম দিনে যে মুশফিক ১০৫ রানে not out ছিলেন, সেইখানটাতে সবকিছু মুশফিকের ফরে এসেছে এবং তিনি একটা প্রায় নিখুঁত ইনিংস খেলেছেন। এই সেকেন্ডের ক্ষেত্রে সেটা বলা যাবে না, তিনি বেশ কিছু চান্স দিয়েছেন, লাক তার পক্ষে গিয়েছে। যেমন একটা রান আউট হতে হতে তিনি বেঁচে গিয়েছেন, যদি ডিরেক্ট থ্রো হতো ১২৬ রানে তিনি রান আউট হয়ে যেতে পারতেন। ওই রানেই হচ্ছে গিয়ে প্রভাত জয়সূরিয়াকে যে তিনি স্ট্রেট ড্রাইভ বেড়েছিলেন লফটেড, সেইটা খুব টাফ চান্স ছিল, কিন্তু বোলার ওইটা রিটার্ন ক্যাচ নিলে তিনি আউট হয়ে যেতে পারতেন। একবার তিনি বেঁচে গিয়েছিলেন ১৫৯ রানে আম্পায়ার্স কলে, তারপরে তো ওই যে বৃষ্টির কারণে খেলা বন্ধই থাকলো ২.৫ ঘন্টা, ওইখানটাতে হয়তো বা মোমেন্টামটা ব্রেক হয়েছিল। এবং যখন আবার তিনি এসে খেলাটা রিস্টার্ট করলেন মুশফিক এবং লিটন, মুশফিক যে আউট হয়েছেন সেইটাও আম্পায়ার্স কলে আসলে তার ওই লাকটা আসলে শেষ হয়ে গিয়েছিল, কতক্ষণ আর লাক পাশে থাকবে। সো আজকের এই সেকেন্ড দিনের হিসাবটা যদি বলেন, প্রথম দিনের মতো অত কন্ট্রোলড মুশফিকের ইনিংসটা ছিল না, অত নিখুঁত মুশফিকের ইনিংসটা ছিল না, বাট স্টিল ভাই 163 রানের একটা ইনিংস খেলেছেন এই 38 বছর বয়সে এসে, এবং এত এত সমালোচনার মুখে যখন তার টেস্ট ক্যারিয়ারের সামনে বিরাট একটা প্রশ্নবোধক চিহ্ন আসলে বসে গিয়েছিল, 100 টেস্ট তিনি খেলতে পারবেন কিনা সেইটা একটা বিরাট সংশয়ের মুখে ছিল। কেননা সর্বশেষ 7 টেস্টে 13টা ইনিংসে মুশফিকের কোনো 50 পর্যন্ত ছিল না, হাই স্কোর ছিল 40, এবং সর্বশেষ এই যে এই সময়টার মধ্যে 13 ইনিংসের মধ্যে তিনি 6 ইনিংসে আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে, সর্বশেষ 5টা টেস্ট ইনিংসের মধ্যে 4টাতে তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। ফলে সেই মুশফিককে নিয়ে সমালোচনা হয়েছে, সমালোচনাটা হওয়াটা খুবই স্বাভাবিক আমি এটা মনে করি, এবং সেইখান থেকে তিনি যেভাবে কামব্যাক করেছেন এই কামব্যাকটা আসলে চ্যাম্পিয়নের মতো, সেইটাও আমি মনে করি। কিন্তু ওই যে ডাবল সেঞ্চুরিটা হলো না, ওই আক্ষেপটা তো থাকবেই। ধরেন প্রভাতের তো না, আসিতা ফার্নান্দোর যে বলটাতে তিনি আউট হয়ে গেলেন, ভেতরে ঢোকা একটা বলে, তাই ওটা খুব সুন্দরভাবে তিনি সেট আপ করেছিলেন মুশফিককে অফ স্ট্যাম্পের বাইরে অনেকগুলো বল বাইরে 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 মেনে তিনি সেট আপ করেছিলেন, কিন্তু ওই বলটা ভেতরে ঢুকেছে, মুশফিকের প্যাডে লাগার পর আম্পায়ার তাকে আউট দিয়ে দিয়েছেন, যেটা বললাম আসলে আম্পায়ার্স কলই হয়েছে। এবং ওই সময় আমাদের ওই যে কি বলেছিল, আমাদের ড্রেসিং রুমটা দেখাচ্ছিল, আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যখন আউটটা ঘোষণা করলেন তখন শান্ত আর কি একবারে মাথায় হাত দিয়ে আবার মাথায় তার হাত উঠে গেছিল যে মুশফিক ভাইয়ের আরো একটা ওইরকম বড় একটা অর্জন সেটা হলো না, ডাবল সেঞ্চুরির সেই জায়গাটাতে হলো না। ডাবল সেঞ্চুরি নিয়ে এত আক্ষেপের কথা কেন বলছি? একটা তো হচ্ছে গিয়ে মুশফিকের যে বললাম ক্যারিয়ারের প্রায় শেষ দিকে চলে এসেছেন, 38 বছর বয়স, আর তিনি কতদিন খেলেন, 100 নম্বর টেস্ট ম্যাচ তিনি খেলবেনই এখন সেটা আমরা বলতে পারি। এই সিরিজে এটা তার 97 নম্বর টেস্ট, পরের টেস্টটা ইনজুরি বা অসুস্থতা ওরকম কোনো কিছু যদি না হয় তিনি খেলে সেটা 98 নম্বর টেস্ট হবে। আর নভেম্বর ডিসেম্বরে বাংলাদেশে আসছে আয়ারল্যান্ড, সেইখানে যে দুইটা টেস্ট ম্যাচ রয়েছে সেই দুইটা টেস্ট ম্যাচের সেকেন্ড টেস্টে গিয়ে মুশফিকের 100 টেস্ট হয়ে যাবে, দেন এগেইন কোনো ইনজুরি অসুস্থতা ওইরকম কোনো কিছু যদি না হয়। সো এরপরে তিনি কতদিন খেলা চালাবেন ওগুলা পরের আলোচনা, কিন্তু এই যে ডাবল সেঞ্চুরি যে আরো একটা মিস হয়ে গেল 163, হ্যাঁ তিনি 37 রান দূরে আউট হয়েছেন, কিন্তু মিসড অপরচুনিটি তো এটা তো 163 পর্যন্ত যে গিয়েছে সে তো আরো 37টা রান যেতেই পারতো, ওই দূরত্বটা অতিক্রম করতেই পারতো, স্পেশালি যখন আপনি মাথায় রাখবেন যে তিন তিনবার ওই মাইল ফলকটা তিনি স্পর্শ করেছেন। আমি কিছুক্ষণ আগে একটা কথা বলেছিলাম যে কোনো একটা জায়গায় মুশফিক খুবই কনসিস্টেন্ট, আবার কোনো জায়গায় ইনকনসিস্টেন্ট, কোন জায়গাটাকে কনভার্সন রেট। দেখুন মুশফিকের ক্যারিয়ারে এটা 97 নম্বর টেস্ট ম্যাচ, তিনি 39টা ইনিংসে 50 পেরিয়েছেন টেস্টে, সেই 39 ইনিংসের মধ্যে মাত্র 12টা তার সেঞ্চুরি, 27টা ইনিংসে তিনি 50কে সেঞ্চুরিতে কনভার্ট করতে পারেননি। অর্থাৎ তার কনভার্সন রেট 50কে সেঞ্চুরি করার ক্ষেত্রে সেটা ভেরি পোর, অনলি 30%, মাত্র 30% ইনিংসকে তিনি 50 থেকে সেঞ্চুরিতে কনভার্ট করতে পেরেছেন। এবং বাংলাদেশের প্রায় সব ক্রিকেটারের এই সমস্যা, সেটা হচ্ছে কি আমাদের tamim ইকবাল বলেন, আমাদের মমিনুলের বরং তুলনামূলক এই জিনিসটা একটু কম, সাকিব আল হাসান বলেন, সবার ক্ষেত্রে এই প্রবলেমটা রয়েছে যে 50K সেঞ্চুরিতে কনভার্ট করে এই কনভার্সন রেটটা আসলে খুবই পুয়ার। মুশফিকের ক্ষেত্রে সেটা বলা যায়। I am sure যে এই 97 টেস্টে তার টেস্টে যে রান 6218 রান এই মুহূর্তে তার দাঁড়িয়ে রয়েছে, এর চেয়ে অনেক ভালো ব্যাটসম্যান মুশফিক বলে আমরা মনে করি। সেঞ্চুরির যে সংখ্যাটা মানে অ্যাভারেজ যে 38, এর চেয়ে ভালো ব্যাটসম্যান মুশফিক বলে মনে করি। সেঞ্চুরির সংখ্যাটা যে মাত্র 12 হলো, এর চেয়ে অনেক ভালো ব্যাটসম্যান মুশফিক বলে মনে করি। সো কনভার্সন রেটের এই জায়গাটা ভেরি পুয়ার। কিন্তু যখন আপনি হিসাব করবেন 150 প্লাস মানে সেঞ্চুরি করলে সেটাকে আরো বড় ইনিংসে কনভার্ট করার ব্যাপারটা, সেই জায়গাটার কনভার্সন রেটটা আবার খুব ভালো। 12টা ইনিংসের মধ্যে 7টা ইনিংসই সেঞ্চুরি করেছেন যে মুশফিক, তার মধ্যে 7টা ইনিংসকেই তিনি 150 প্লাসে নিয়ে যেতে পেরেছেন। এই জায়গাটাতে মুশফিকের হচ্ছে গিয়ে কনভার্সন রেটটা দেখেন অলমোস্ট হচ্ছে গিয়ে 12 ইনিংসের মধ্যে 7 ইনিংস মানে হচ্ছে গিয়ে প্রায় 60% ইনিংসকে কিন্তু তিনি 100 পেরোলে সেটাতে হচ্ছে গিয়ে 150 পার করে নিয়ে গেছেন। আর 3টে ইনিংসকে তো তিনি ডাবল সেঞ্চুরিতে রূপান্তর করেছেন, তার মানে ওই জায়গাটার কনভার্সন রেটটাও যদি আপনি ধরেন 25%, সেঞ্চুরিকে ডাবল সেঞ্চুরি 25%, সেটা আসলে খারাপ না, সেটা ভালোই। কনভার্সন রেট 50K সেঞ্চুরিতে করা সেটা খারাপ হলেও সেঞ্চুরিকে ডাবল সেঞ্চুরি করার আরো বেশি করে সেঞ্চুরিকে 150 রানের প্লাসে ইনিংসে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মুশফিকের কনভার্সন রেটটা আসলে খুব ভালো। সো এই জায়গাটা, এই ইনিংসটাতেও তিনি সেটা করতে পেরেছেন, ডাবল সেঞ্চুরিটা তো হলো না, ডাবল সেঞ্চুরির আক্ষেপটা তো থেকেই গেল। বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরিটা মুশফিকই করেছেন, এই গলেই করেছেন, এই শ্রীলঙ্কার বিপক্ষে করেছেন সেই 2013 সালে। বাংলাদেশে এখন পর্যন্ত মোট 5টা মাত্র ডাবল সেঞ্চুরি আছে, তার মধ্যে 3টাই মুশফিকুর রহিমের, বাকি দুইটা হচ্ছে কি একটা shakib আল হাসানের আর একটা tamim ইকবালের। shakib এর ওই যে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়েলিংটনে, আর tamim এর হচ্ছে গিয়ে খুলনাতে, যেটা তিনি করেছিলেন পাকিস্তানের বিপক্ষে 2015 সালে। মুশফিকেরই তিনটা ডাবল সেঞ্চুরি, তো তার অনেক 5টার মধ্যে 3টাই তার, সেই কারণেই তো তার কাছে প্রত্যাশার জায়গাটাও বেশি। আরো যে 4টে ইনিংসের কথা আমি বলছি যে 150 পেরিয়ে গেছেন, কিন্তু তিনি 200 করতে পারেন। দেখুন এই যে তার একটা স্লাম গেল, যে মাঝখান দিয়ে খারাপ সময় গেল, সর্বশেষ 13টা ইনিংসের কথা বলছি, ঠিক তার আগের যে ইনিংসটা পাকিস্তানে রাওয়ালপিন্ডিতে 191 করেছিলেন মুশফিক, 191। তো ওইখানে তিনি ডাবল সেঞ্চুরি থেকে মাত্র 9 রান দূরে ছিলেন, কিন্তু ওই যে মোহাম্মদ আলীর বলে উইকেট কিপারের হাতে ক্যাচটা দিয়ে তিনি আউট হয়ে গেলেন, ডাবল সেঞ্চুরিটা তার ওইখানটাতে হলো না। শ্রীলঙ্কার বিপক্ষে 2022 সালে আমাদের মিরপুরের একটা ম্যাচে তিনি 175 রানে not out ছিলেন। অন্য ব্যাটসম্যানরা সবাই আউট হয়ে গিয়েছে বলে, বাংলাদেশ অল আউট হয়ে গিয়েছে বলে মুশফিককে ওই নট আউটই থাকতে হয়েছে, তিনি আর ওইটাকে ডাবল সেঞ্চুরিতে কনভার্ট করতে পারেননি। আরেকটা ইনিংস তার রয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে 2017 সালে 159 রানে, যেটা তো ওই যে shakib এর যে ডাবল সেঞ্চুরি ম্যাচটা, ওইটাকেও 150 পেরিয়েও 200 করতে পারেননি। আর এই শ্রীলঙ্কার বিপক্ষে 163 রানের এই ইনিংসটা। ফলে এই জায়গাগুলোতে একটু আক্ষেপের জায়গা নিঃসন্দেহে থাকবে, এবং সেই আক্ষেপটাও যে আমি বললাম ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর মাথায় হাত উঠে গিয়েছিল, আমাদের মানে ওই যে স্টেডিয়ামের গ্যালারিতে যেই দর্শকরা ছিলেন, বাংলাদেশের সমর্থকরা যারাই ছিলেন, তাদের যেমন মন খারাপ হয়েছে, টিভির সামনে বসা বাংলাদেশি সমর্থকদের ওই মন খারাপটা হয়েছে। তবে সবচেয়ে বেশি মন খারাপটা নিঃসন্দেহে মুশফিকুর রহিমেরই হয়েছে। আউট হওয়ার পর তিনি যেভাবে হেঁটে হেঁটে বেরিয়ে আসছিলেন, সেইটা দেখে আসলে খারাপই লেগেছে, সেটা দেখে আসলে মায়াই হয়েছে। কিন্তু মুশফিক যদি এই একটা ইনিংসের মাধ্যমে তিনি যে ফর্মে ফেরত চলে এলেন বলে আমরা বিশ্বাস করতে চাই, সেই জায়গাটা থেকে তিনি টেস্টে আমার মনে হয় যে এমন এটা হতেও পারে যে 3টা ডাবল সেঞ্চুরি নিয়ে মুশফিকের টেস্ট ক্যারিয়ার শেষ হবে, সেইটা নাও হতে পারে। আমি জানি না মুশফিকের প্ল্যানটা কি, আমি জানি না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্ল্যানটা কি। মুশফিক আর কতদিন খেলবেন, 100 টেস্ট ম্যাচ তো তিনি ডেফিনেটলি খেলবেন, সেইটা পেরিয়েও তিনি কতদিন খেলেন। কিন্তু ধরেন একজন ব্যাটসম্যান যখন এই বয়সে এসেও এই যে তার সর্বশেষ দুইটা সেঞ্চুরি, যে 10 মাস আগে এবং 10 মাস পরে 191 এবং 163 রানের, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে মুশফিক সামনেও যেই চান্সটা পাবেন এবং সেঞ্চুরিকে বড় ইনিংসে কনভার্ট করার তার যে ওই কনভার্সন রেটটা যতটা ভালো, তাতে করে আমার মনে হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে এই গল টেস্টের এই ইনিংসটাতে হয়নি, কিন্তু মুশফিকের ক্যারিয়ারটা 3টা ডাবল সেঞ্চুরি নিয়েই হয়তোবা শেষ হবে না, হয়তোবা ওই জায়গাটাতে আরও সংখ্যা যোগ হবে, আরও সংখ্যাটা বাড়বে। মুশফিকুর রহিম অন্তত পক্ষে সেইটা খুব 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 করে চাইবেন। পারবেন না মুশফিক? পারবেন তো মুশফিক?